আমি সিরিয়াস।
বাহ, বললাম না কপাল, তুইও ছেড়ে চলে যাবি? তোর কারণটা কি শুনি?
আয়শা, আগলে রাখতে জানতে হয়। কেউ ছেড়ে চলে যেতে চাইলেই তুই কেন তাকে ছেড়ে দিবি? You have to fight for Adnan.
আবারও আদনান? তুই কতটুকু জানিস ওর ব্যাপারে?
অনেকটুকু জানি। আয়শার সাথে এমন কেন করলেন?
ইচ্ছে করে করিনি। আয়েশাকে আমি আমার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসি। ওর সাথে এমন ইচ্ছা করে করার সাহস আমার নেই। আমার বাবা স্ট্রোক করেছে অস্ট্রেলিয়াতে। বোন প্রেশার দিচ্ছে আমাকে যাতে আমি এখনই চলে যাই ওখানে। ও আর একা সামলাতে পারছে না। আগেও অনেক অ্যাভয়েড করেছি এগুলা, কিন্তু একজন বাবার অসুস্থতার সময় যদি সন্তান পাশে থাকতে না পারে, ছেলে হিসেবে এটা আমি মেনে নিতে পারবো না। এই জন্যই আমার শখের ক্যাফে, আমার আদরের বিড়ালগুলো সব সেল করে দিয়েছি। দেখো ভাই, আমি চাই না আয়েশা আমার জন্য এত স্যাক্রিফাইস করুক। ওর এখানে একটা ফ্যামিলি আছে, ওর এখানে একটা প্ল্যানিং আছে। সেই স্বপ্ন অলরেডি একবার ভেঙেছে, আবার ভাঙবে আমার জন্য, সেটা আমিও মেনে নিতে পারবো না। অস্ট্রেলিয়াতে ও যদি আমার সাথে যেতেও চায়, কোনো পেট নেওয়া অ্যালাউড না। কিকিকে ছাড়াও নিজেও বাঁচবে না, এটা আমাকেও নিজেই বলেছে। কোন মুখে আমি ওকে এত রিকোয়েস্ট করবো, এত কিছু ছাড়তে বলবো আমার জন্য? তার চেয়ে ভালো আমাকে ভুল ভেবে ঘৃণা করে ওর নিজের জগৎটাতে ভালো থাকুক, এটা জেনে আমি ভালো থাকবো।
আরো অনেক কিছু, অনেক প্রেশার ছেলেটার উপরে। একটু পর ওর ফ্লাইট, ওর সিচুয়েশনে থাকলে তুইও একই কাজ করতি।
দোস্ত, আমি এখন কি করব?
কি করবি মানে, ওকে আটকাবি। যে ছেলেটা ছেড়ে চলে যাচ্ছে তাকে আটকা, তাকে ধরে রাখ।
আর এদিকে এত বড় আয়োজন,
সামলাই নিব, তোর বেস্ট ফ্রেন্ড তো। নিচে গাড়ি রাখা আছে, চল এখনই বের হতে হবে, হাতে সময় কম।
এই কথাটা এতক্ষণ বলতে পারলি না? এত প্যাঁচাস কেন তুই? গাড়ির কথাটা আগে বলে তো এত টাইম লাগে না।
আহ আরে
আয় আয় আয়।
ফোনের পরে ফোন দিয়ে যাচ্ছি, ফোনই ধরে না।
দরকার সময় কখনোই ফোন ধরে না। আর তুই কি আমাকে আগে জানাতে পারলি না?
তো আমি তো তোকে কতবার তোকে আদনানের কথা বলার চেষ্টা করছি, তুই তো শুনতেই চাস না। এইটা আদনানের গাড়ি ভাইয়া, এইটা ফলো করেন। এই হ্যাঁ হ্যাঁ, এটা আদনানের গাড়ি।
তুই শিওর? তাড়াতাড়ি যান না গাড়িটার পেছনে। গাড়ি থামো আদনান, আদনান!
বউ সাজে কিন্তু সুন্দর লাগছে তোমাকে।
তাই বউকে ছেড়ে চলে যাওয়ার প্ল্যান করেছিলে? আমাকে একটা বার জানানোর ওয়ে ছিল না? নেই?
আমি একটু ফুটেজ নেই। আদনান তোমার বউকে বুঝিয়ে দিয়ে গেলাম, আমার ডিউটি ডান। এখন তোমরা সুখে শান্তিতে বসবাস করো।
আমাকে ছেড়ে চলে যাওয়ার সাহস হলো কোত্থেকে তোমার?
আমার সঙ্গে যেতে বললে যেতে?
দুজনে মিলে সলিউশন বের করতাম। তুমি পারতে আমাকে ছাড়া একা একা থাকতে?
হ্যাঁ পারতাম, তাই তো লাইফটাকে এখানে ফেলে যাচ্ছিলাম পালিয়ে। বাবার ডাক কি হলো?
বাবার খেয়াল রাখো, আমি তোমার জন্য অপেক্ষা করব সারা জীবন।
তোমার চোখে যে কথাটা তোমার মুখে শুনতে চাই।
ভালোবাসি।